রামপুরের এক সাধারণ মহল্লায় অরিন্দমের জীবন ছিল যেন একটা চাপা আগুনে রাখা কড়াইয়ের মতো। বাইরে থেকে সব শান্ত ছিল, কিন্তু ভিতরে সবকিছু ফুটে উঠছিল। বিয়ে হয়ে গেছে সাতটা বছর, আর প্রতিটি দিন যেন তাকে মনে করিয়ে দিচ্ছে যে নিজের স্ত্রী মায়ার চোখে সে কতটা তুচ্ছ। মায়ার স্বভাব শুরু থেকেই ছিল ছুরির ধারের মতো তীক্ষ্ণ, কিন্তু অরিন্দম ভেবেছিল যে সময়ের সাথে সব ঠিক হয়ে যাবে। সে ভুল ভেবেছিল। মায়ার বাবা শহরের নামী ব্যবসায়ী ছিলেন এবং তারা তাদের মেয়েকে সব কিছু দিয়েছিলেন যা টাকা কিনতে পারে, কিন্তু সংস্কার দেওয়া তারা ভুলে গিয়েছিলেন। অরিন্দম একটি সরকারি স্কুলের শিক্ষক ছিল। বেতন ভালো ছিল, সম্মানজনক চাকরি ছিল, কিন্তু মায়ার জন্য এটা যথেষ্ট ছিল না। তাকে চাইছিল বড় বাড়ি, দামি গাড়ি, বিদেশ ভ্রমণ এবং সব কিছু যা তার বান্ধবীদের কাছে ছিল। তোমার মতো নিক্কাম্মা লোক আমি দেখিনি, মায়া সেই সকালে আবার শুরু করেছিল। আমার বান্ধবী রিয়ার স্বামী দেখো কত উপার্জন করে, তুমি তো শুধু বই পড়াতে থাকো। অরিন্দম চুপচাপ চা খাচ্ছিল। উত্তর দেওয়া থেকে কি লাভ? তর্ক বাড়ত এবং তারপর পুরো দিন খারাপ হয়ে যেত। সে শুধু এটুকুই বলেছিল, মায়া, আমি সততার সাথে কাজ করি, আমাদের কাছে সব কিছু আছে। সব কিছু? মায়া হাসতে হাসতে বলল, তোমাকে জানাও আছে সব কিছুর অর্থ কি হয়? আমি আমার বান্ধবীদের সামনে লজ্জিত হই যখন তারা তাদের বিদেশ ভ্রমণের কথা বলে। অরিন্দম কিছু বলেনি। সে তার ব্যাগ তুলে নিল এবং স্কুলের জন্য বেরিয়ে গেল। পথে সে ভাবতে থাকল যে সে কি ভুল করেছে। সে সবসময় মায়ার খেয়াল রেখেছে, তার প্রতিটি যৌক্তিক দাবি পূরণ করেছে, কিন্তু এই মহিলা সুখী কেন নয়? স্কুলের শিশুরা তার সম্মান করত, অভিভাবকরা তার প্রশংসা করত, কিন্তু নিজের বাড়িতে সে একটি অসফল মানুষ ছিল। এই বিড়ম্বনা তাকে ভিতর থেকে ভেঙে দিত। সন্ধ্যায় যখন সে বাড়ি ফিরল, তখন বাড়িতে নীরবতা ছিল। মায়া তার ঘরে ছিল, ফোনে কারো সাথে কথা বলছিল। অরিন্দম শুনল সে তার বান্ধবীকে বলছে, ইয়ার, আমি জানি না আমি কতদিন এই বোরিং জীবনে আটকে থাকব। অরিন্দমের কোনো উৎসাহ নেই, কোনো সাহস নেই। অরিন্দমের হৃদয় বসে গেল। সে আস্তে করে রান্নাঘরে গিয়ে খাবার তৈরি করতে শুরু করল। হ্যাঁ, খাবার সে নিজেই তৈরি করত, কারণ মায়াকে এই ছোট কাজ পছন্দ ছিল না। রাতের খাবারে মায়া আবার শুরু করল, আমার পাপা বলছিলেন যে তোমাকে কোনো ব্যবসা শুরু করা উচিত, চাকরিতে কি রাখা আছে? মায়া, আমি পড়াতে ভালোবাসি, এটা আমার উৎসাহ। উৎসাহে পেট ভরে না, টাকা চাই, বুঝেছ? অরিন্দম থালা এক পাশে সরিয়ে দিল। তার ক্ষুধা মরে গিয়েছিল। এখন মায়ার তিরস্কার থেকেই পেট ভরে যেত। সে তার ঘরে চলে গেল এবং জানলা থেকে বাইরে তাকাতে লাগল। আকাশে তারা ঝিকমিক করছিল, কিন্তু তার জীবনে অন্ধকার ছিল। পরের দিন স্কুলে প্রিন্সিপাল তাকে ডাকলেন। অরিন্দম জি, আপনি খুব ভালো কাজ করছেন। আমরা আপনাকে পরের মাস থেকে সিনিয়র শিক্ষক বানাতে চাই, বেতনও বাড়বে। অরিন্দম একটু সুখ পেল, হয়তো এই খবর শুনে মায়া সুখী হবে। সন্ধ্যায় সে উৎসাহের সাথে মায়াকে বলল, কিন্তু মায়ার উত্তর তার সব আশা ভেঙে দিল। শুধু এতটুকু কথা? আমার বন্ধুর বোনের স্বামী তো মাসে লক্ষ লক্ষ উপার্জন করে, তুমি সাজারে সুখী হয়ে যাও। সেই রাতে অরিন্দমের ঘুম হল না। সে ভাবতে থাকল যে আখির কতদিন সেই সব সহ্য করবে। কিন্তু তারপর তার বুড়ো মা বাবাকে মনে পড়ল,
যারা তাকে শিখিয়েছিল যে বাড়ি বাঁচানো সবচেয়ে বড় ধর্ম, তালাক সমাজে বদনামি নিয়ে আসে।
কিন্তু প্রতিটি মানুষের সহনশীলতার একটি সীমা থাকে। অরিন্দম মানুষ ছিল এবং সেই সীমা ধীরে ধীরে ভেঙে পড়ছিল। সে জানত না যে আসন্ন দিনগুলোতে কি ঝড় তার জীবনে আসতে চলেছে। মাস কেটে যেতে অরিন্দমের অবস্থা আরও খারাপ হয়ে গেল। মায়ার আচরণ এখন শুধু শব্দের মধ্যে সীমাবদ্ধ ছিল না, সে অরিন্দমকে সামাজিকভাবেও অপমান করতে শুরু করেছিল। গত রবিবার মায়ার মা বাবা বাড়ি এসেছিলেন। অরিন্দম পুরো মন দিয়ে তাদের স্বাগত করেছিল। কিন্তু মায়া সবার সামনে বলল, পাপা, আপনি দেখছেন তো, এই হলো আমার অবস্থা। অরিন্দমকে তো শুধু তার বউয়ের সাথে মতলব, বাড়ির কোনো দায়িত্ব বোঝেন না। অরিন্দম অবাক হয়ে গেল। তার শ্বশুর তাকে ঘুরে দেখলেন। বেটা, মেয়েকে সুখী রাখা তোমার দায়িত্ব। যদি মায়া অস্থির হয় তাহলে ভুল তোমারই হবে। অরিন্দম বিরোধ করতে চেয়েছিল, কিন্তু শব্দ গলায় আটকে গেল। বয়স্কদের সাথে তর্ক করা তার সংস্কার ছিল না। সে চুপচাপ বসে রইল যখন মায়া আরও অনেক মিথ্যা অভিযোগ শোনাল। পরের সপ্তাহে স্কুলে একটি অনুষ্ঠান ছিল। অরিন্দমকে তার উত্তম শিক্ষাদান কাজের জন্য সম্মানিত করা হবে। সে মায়াকে বলল, তুমি যাবে তো? আমার তোমার সাথে দরকার। মায়া মুখ বানাল, আমার তোমার স্কুলের বোরিং প্রোগ্রামে কোনো আগ্রহ নেই। আমি আমার বান্ধবীর সাথে শপিং যাচ্ছি। অরিন্দমের হৃদয় ভেঙে গেল। সে কখনো মায়ার কাছে কিছু চায়নি, কিন্তু আজ তাকে স্বাদের কঠিন দরকার ছিল। তবুও সে কিছু বলেনি। অনুষ্ঠানে যখন তাকে মঞ্চে ডাকা হল, তখন সবার সাথে পরিবারের লোক ছিল, শুধু অরিন্দম একা ছিল। তার চোখ ভিজে উঠল, কিন্তু সে হাসার চেষ্টা করল। প্রিন্সিপাল তার প্রশংসা করলেন। অরিন্দমজিৎ যেমন নিবেদিত শিক্ষক খুব কম হয়, তাদের পরিবার গর্ব অনুভব করবে। অরিন্দম শুধু ধন্যবাদ বলল। ভিতরে ভিতরে সে ছিন্ন ভিন্ন হচ্ছিল। বাড়ি পৌঁছে মায়া সোফায় শুয়ে ফোন চালাচ্ছিল। কেনাকাটার থলে চারদিকে ছড়ানো ছিল। অরিন্দম জিজ্ঞাসা করল, কত খরচ করেছ? তোমাকে কি? আমার পাপার টাকা আছে। মায়া না দেখে উত্তর দিল। মায়া, আমরা স্বামী স্ত্রী, আমারও অধিকার আছে জানার। মায়া উঠে বসল। তার চোখে রাগ ছিল। অধিকার? তুমি অধিকারের কথা বলো না। তুমি তো আমাকে সেই জীবনও দিতে পারোনি যার আমি হকদার। অরিন্দম গভীর শ্বাস নিল। আমি অবিরাম চেষ্টা করছি। আমার বেতন বেড়েছে, আমরা আরামে থাকছি। আরামে? মায়া হাসতে হাসতে বলল, এই ছোট বাড়ি, পুরনো গাড়ি, এটা তোমার হিসাবে আরাম? আমার বান্ধবীরা বিদেশ ঘুরছে এবং আমি এই জেলে আটকে আছি। অরিন্দম প্রথমবার উচ্চস্বরে বলল, জেল? আমি তোমাকে কখনো কিছু করতে বাধা দিইনি। তুমি যা চাও করো, কিন্তু আমার অপমান করো না। মায়া হাসল। অপমান? তুমি অপমান অনুভব করো? তাহলে আমি কি অনুভব করি যখন লোকে আমাকে জিজ্ঞাসা করে যে আমার স্বামী কি করে?
আমার লজ্জা হয় এটা বলতে যে তুমি শুধু একজন সাধারণ শিক্ষক। অরিন্দমের পায়ের তলা থেকে মাটি সরে গেল। তার পেশা, যার উপর তাকে গর্ব ছিল, মায়ার জন্য লজ্জার বিষয় ছিল। সে কিছু না বলে তার ঘরে চলে গেল। সেই রাতে অরিন্দম তার ডায়েরিতে লিখল, আজ আমার প্রথমবার মনে হলো যে আমি এই সম্পর্কে একা। হয়তো সবসময় একা ছিলাম। মায়া কখনো আমাকে নিজের মনে করেনি। পরের কয়েকদিন এমনই কাটল। অরিন্দম স্কুল যেত, ফিরত এবং তার ঘরে বন্ধ হয়ে যেত। মায়াকে কোনো ফরক পড়ত না, সে তার দুনিয়ায় মগ্ন ছিল। তারপর একদিন অরিন্দমের পুরনো বন্ধু রাহুল ফোন করল। ইয়ার, কেমন আছিস? অনেকদিন হয়ে গেল মিলল। অরিন্দমের গলায় ব্যথা ছিল। শুধু চলছে। রাহুল বুঝে ফেলল। কি হয়েছে, সব ঠিক তো? অরিন্দম ভেঙে পড়ল। সে রাহুলকে সব কিছু বলে দিল। রাহুল শুনল এবং বলল, ইয়ার, এটা ভুল, তোকে কিছু করতে হবে। কতদিন সহ্য করবি? অরিন্দম প্রথমবার মনে করল যে হয়তো রাহুল ঠিক বলছে। কিন্তু করব তো কি? তালাক? না। সে এতটা ভেঙে পড়েছিল যে সিদ্ধান্ত নেওয়ার সাহস হারিয়ে ফেলেছিল। কিন্তু জীবন তার অনন্য উপায় চলে। অরিন্দম জানত না যে আসন্ন ঘটনা তার জীবন পুরোপুরি বদলে দেবে। দু সপ্তাহ পর অরিন্দমের বাবার হঠাৎ অবস্থা খারাপ হয়ে গেল। তাদের হার্ট অ্যাটাক হয়েছিল। অরিন্দমকে গভীর রাতে ফোন এলো এবং সে তৎক্ষণাৎ হাসপাতালের দিকে ছুটল। মায়া, চলো, বাবার অবস্থা গুরুতর। অরিন্দম ঘাবড়ে গিয়ে বলল, মায়া করবট বদলালো, আমার ঘুম পাচ্ছে, তুমি যাও, আমি সকালে আসব। অরিন্দম অবাক হয়ে গেল। তার বাবা মৃত্যুর সাথে লড়াই করছিলেন এবং তার স্ত্রীর ঘুমের চিন্তা ছিল। সে কিছু বলেনি এবং একাই বেরিয়ে গেল। হাসপাতালে ডাক্তার বললেন যে অবস্থা নাজুক, পরের চব্বিশ ঘন্টা খুব গুরুত্বপূর্ণ, আপনার পরিবারকে ডেকে নেওয়া উচিত। অরিন্দম রাতভর বাবার পাশে বসে রইল। সকাল হলো, দুপুর হলো, কিন্তু মায়া এলো না। সন্ধ্যায় তার ফোন এলো, আমি আবার বান্ধবীর কাছে আছি, তার পার্টি ছিল, আসতে পারিনি। অরিন্দম ফোন কেটে দিল। তার চোখে এখন অশ্রুও ছিল না। এত বছর ধরে প্রতিদিনের তিরস্কার, প্রতিদিন অপমান শুনে অশ্রু শুকিয়ে গিয়েছিল। তৃতীয় দিন বাবার অবস্থা উন্নত হল। ডাক্তার বললেন বিপদ কেটে গেছে, কিন্তু তাদের পুরো বিশ্রামের দরকার। অরিন্দম বাবাকে বাড়ি নিয়ে এলো। তাদের ঘর ঠিক করল, ওষুধ আনলো, খাবার তৈরি করল, সব কিছু একা করল। মায়া বাড়িতে ছিল, কিন্তু তাকে যেন কিছু দেখাই যেত না। সে তার ফোনে ব্যস্ত থাকত বা বান্ধবীদের সাথে কথা বলতো। এক সন্ধ্যায় বাবা অরিন্দমের হাত ধরলেন। বেটা, আমি সব দেখছি। মায়া তোমার সাথে কেমন আচরণ করে, তুমি কতদিন সহ্য করবে? অরিন্দমের চোখ ভরে এলো। বাবা, বাড়ি ভাঙতে চাই না, আপনি তো এটাই শিখিয়েছিলেন। বেটা, বাড়ি সেখানে হয় যেখানে সম্মান হয়, ভালোবাসা হয়। চার দেওয়াল বাড়ি বানায় না। তোমার সুখ জরুরি।
সেই রাতে মায়ার বাবার ফোন এলো। অরিন্দম, আমি শুনছি তোমার বাবা অসুস্থ। তুমি তাদের দেখভালে এত ব্যস্ত যে মায়ার দৃষ্টি রাখতে পারছ না। এটা ভুল।
অরিন্দমের ধৈর্য ভেঙে গেল। প্রথমবার সে স্পষ্ট শব্দে উত্তর দিল, মাফ করবেন, কিন্তু আপনি ভুল তথ্য পাচ্ছেন। আমার বাবা মৃত্যুর কাছে ছিলেন এবং মায়া হাসপাতাল পর্যন্ত এলো না। আমি একা ছিলাম। এখন আমি তাদের সেবা করছি এবং এতে ভুল কিছু নেই। তুমি আমার সাথে এমন কথা বলছো? তাদের গলা কঠিন হয়ে গেল। আমি সত্য বলছি, যদি বিশ্বাস না হয় তাহলে নিজে এসে দেখে নিন। অরিন্দম ফোন কেটে দিল। মায়ার আগে এলো। তুমি আমার পাপার সাথে এমন কথা বললে কি করে? অরিন্দম প্রথমবার তার চোখে তাকাল। আমি যা বললাম সেটা সত্য। তোমার লজ্জা পাওয়া উচিত। মায়া, আমার বাবা অসুস্থ ছিলেন এবং তুমি একবার মুখেও জিজ্ঞাসা করনি। তুমি শুধু নিজের কথা ভাবো। তাহলে আমার কেন ফরক পড়বে? তারা তোমার মা বাবা, আমার না। এই শব্দগুলো অরিন্দমের জন্য শেষ খড়কুটো প্রমাণিত হল। সে গভীর শ্বাস নিল। মায়া, আমি সাত বছর তোমার অপমান সহ্য করেছি, তোমার তিরস্কার, তোমার উপেক্ষা, সব কিছু। আমি চুপ ছিলাম কারণ আমার মনে হয়েছিল তুমি বদলে যাবে। কিন্তু আজ আমি বুঝেছি যে তুমি কখনো বদলাবে না। তাহলে কি করবে? তালাক দেবে? মায়া মজা উড়াল। হ্যাঁ। অরিন্দম সোজা তার চোখে তাকিয়ে বলল, আমি তালাক নেব। আমার নিজের ইজ্জত ফিরে চাই। মায়া হাসল, কিন্তু তার হাসিতে এখন ঘাবড়ানি ছিল। তুমি এটা করতে পারবে না। সমাজে তোমার কি ইজ্জত থাকবে? যে ইজ্জত তুমি আগেই ছিনিয়ে নিয়েছ, তার থেকে বেশি কি হারাব? অরিন্দম রাগে বলল। পরের দিন অরিন্দম আইনজীবীর সাথে যোগাযোগ করল। বাবা তার সাথ দিলেন। বেটা, তুমি সঠিক সিদ্ধান্ত নিয়েছ। জীবন একটাই মেলে, তাকে ভুল মানুষের সাথে নষ্ট করো না। মায়াকে যখন আইনজীবীর নোটিশ মিলল, তখন তাকে প্রথমবার ভয় লাগল। তার মা বাবাও অস্থির হয়ে গেলেন। তারা অরিন্দমকে বোঝানোর চেষ্টা করলেন, কিন্তু এখন অনেক দেরি হয়ে গিয়েছিল। অরিন্দম তার ডায়েরিতে শেষ পাতায় লিখল, আজ আমি নিজের জন্য জীবনযাপনের সিদ্ধান্ত নিয়েছি। আমি জেনে গেছি যে সম্মান হারিয়ে সম্পর্ক বাঁচানোর কোনো অর্থ নেই। আমি এখন মুক্ত। ছ মাস পর তালাক হয়ে গেল। অরিন্দম আবার তার জীবন শুরু করল। স্কুল, তার বাবার সেবা এবং নিজের জন্য সময়। সে সুখী ছিল, শান্ত ছিল। মায়াকে পরে অনুভূতি হলো যে সে কি হারিয়েছে, কিন্তু ততদিন অনেক দেরি হয়ে গিয়েছিল। ভুল সবাই করে, কিন্তু তাদের উৎসাহ দেওয়া আমাদের জীবনকে কঠিন বানিয়ে দেয়। বাড়ি তখন বাড়ির মতো লাগে যখন তাতে ভালোবাসা হয়, আপনত্ব হয়। শুধু একটা কাঠামোকে বাড়ি বলে দেওয়া বাড়ি হয় না। আপনার কি মনে হয়, অরিন্দমকে এই সিদ্ধান্ত অনেক আগে নেওয়া উচিত ছিল, বা মায়াকে একটা সুযোগ দেওয়া উচিত ছিল? কমেন্ট করে অবশ্যই বলুন। ভিডিও লাইক করুন, শেয়ার করুন এবং আমাদের চ্যানেল রুমাইসা ভয়েসকে সাবস্ক্রাইব করুন।